সত্যি কথা বলতে গিয়ে আমার যে পা লাগানোর বিষয়ে যে সবচেয়ে আনন্দ হতো সে রবিবারে মারা গেছে, সে আমার আব্বু। আমি তারে আর দেখাতে পারলাম না যে আমি পা লাগাই আমি হেঁটে বাড়ি যাচ্ছি।
উনি আসলে দুঃখজনক একটি সংবাদ, উনি পা লাগিয়ে যাকে সবচেয়ে খুশির খবরটা দিবে ওনার বাবা কিছুদিন আগে মারা গিয়েছে। এখন মা আছে তো?
না, মা মারা গেছে অনেক আগে, ছোটবেলায়।
আচ্ছা, স্ত্রী এবং ছেলে মেয়ে আছে।
জি,
যাই হোক, সে বাবা খুশি হতো, বাবা দুনিয়াতে নেই, কিন্তু স্ত্রী ছেলে মেয়েরা তারা অন্তত খুশি হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমরা অবস্থান করছি আর্টিফিশিয়াল লিম্ব সেন্টারের সামনে। এখানে যে মানুষটিকে দেখতে পাচ্ছেন বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের মাধ্যমে আজকে ওনার এই কৃত্রিম পাটি আমরা লাগিয়ে দিয়েছি, যা স্পন্সর করছে আমেরিকার শিকাগো থেকে হিউম্যানিটেরিয়ান অর্গানাইজেশন ইনসানিয়া রিলিফের মাধ্যমে আমাদের আমদাদ আহমেদ ভাই। ধন্যবাদ জানাচ্ছি আমদাদ আহমেদ ভাইকে। আমদাদ আহমেদ ভাইয়ের মাধ্যমে এই ভাইটি নতুন একটি কৃত্রিম পা পেয়েছে এবং এই কৃত্রিম পা পেয়ে আজকে এখানে দাঁড়িয়ে আমরা, হ্যাঁ ঘুরে যাই, আস্তে আস্তে ঘুরে যাই। এই কৃত্রিম পা পেয়ে উনি এই কার্যক্রমে সম্পৃক্ত হয়ে আজকে বাড়ি যাবে, সম্পন্ন করেছে তার এই টোটাল এই কম্বিনেশন। আল্লাহ পাক ওনাকে তার এই সামনের জীবনটা যাতে আরো সুন্দর করে সবাই ওনার জন্য দোয়া করবেন। আবারও ধন্যবাদ জানাচ্ছি আমেরিকা শিকাগো থেকে ইনসানিয়া হিউম্যানিটেরিয়ান রিলিফ অর্গানাইজেশনের মাধ্যমে যে কাজটা সম্পন্ন হচ্ছে, যার স্পন্সর অর্থ ছিল আমদাদ আহমেদ ভাই, ধন্যবাদ জানাচ্ছি আমদাদ আহমেদ ভাইকে। তো এটি বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের পাঁচশত সাতষট্টিতম আর্টিফিশিয়াল লিম্ব সেট আপ। আবার বলছি বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের পাঁচশত সাতষট্টিতম কৃত্রিম পা। এবং আমরা যদি ওনার সাথে একটু কথা বলি, আপনার নাম কি ভাই?
মোহাম্মদ সাইফুল ইসলাম,
সাইফুল ভাই, কত বছর পা নেই?
তিন বছর রান।
তিন বছর। তো কিভাবে হয়েছিল?
এটা হচ্ছে আমি এক সাইকেল বাসা থেকে গাড়ি নিয়ন্ত্রণ হারায় যে আরেক
গাড়ি চালাতেন? আচ্ছা, সড়ক দুর্ঘটনা হয়েছে। তো এই তিন বছরে নিজে পারেন না বা কেউ এগিয়ে আসে নাই?
না না,
আচ্ছা, তো এখন তো এই পায়ে হেঁটে বাড়ি যাবেন, কেমন লাগছে আপনার কাছে?
আমার কাছে সত্যি কথা বলতে গিয়ে আমার যে পা লাগানোর বিষয়ে যে সবচেয়ে আনন্দ হতো সে রবিবারে মারা গেছে, সে আমার আব্বু। আমি তারে আর দেখাতে পারলাম না যে আমি পা লাগাই আমি হেঁটে বাড়ি যাচ্ছি।
উনি আসলে দুঃখজনক একটি সংবাদ, উনি পা লাগিয়ে যাকে সবচেয়ে খুশির খবরটা দিবে ওনার বাবা কিছুদিন আগে মারা গিয়েছে। এখন মা আছে তো?
না, মা মারা গেছে অনেক আগে, ছোটবেলায়।
আচ্ছা, স্ত্রী এবং ছেলে মেয়ে আছে।
জি
যাই হোক, সে বাবা খুশি হতো, বাবা দুনিয়াতে নেই, কিন্তু স্ত্রী ছেলে মেয়েরা তারা অন্তত খুশি হবে। তো স্পেশালি আবারও ধন্যবাদ জানাচ্ছি আমদাদ আহমেদ ভাইকে। আল্লাহ পাক আমদাদ ভাইয়ের জন্য দোয়া করবেন, হ্যাঁ, ওনাকে যাতে সুস্থ স্বাভাবিক ভালো রাখে, ভবিষ্যতে যাতে উনি এই ধরনের মানবিক কাজে অন্য মানুষের মুখে হাসির কারণ হয়ে দাঁড়ায়।
জি।
আর এই আমরা যদি কাছ থেকে দেখাই, এটি হচ্ছে অরিজিনাল পা আর এটি হচ্ছে কৃত্রিম পা। তো এই কৃত্রিম পাটি দিয়েই কিন্তু উনি ওনার জীবনের সামনের অধ্যায়টি এখন রচিত করবে। সবাই ওনার জন্য দোয়া করবেন। আমরা আমাদের এটি বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের পাঁচশত সাতষট্টিতম কৃত্রিম আর্টিফিশিয়াল লিম্ব সেট আপ, এই সেট একটু দাঁড়াই, এই সেট আপটি আজকে আমরা এখানে এই উনি বাড়ি যাবে, এই সম্পূর্ণ খরচ তো আমরা করেছি, আপনার তো কোনো খরচ লাগে নাই।
জি জি না,
তো আলহামদুলিল্লাহ আমাদের পক্ষ থেকে সকল ব্যয়ভার বহন করেছি যারা স্পন্সরকারী। আবারও বলছি, আমাদের আমেরিকার শিকাগো থেকে আমদাদ আহমেদ ভাই ধন্যবাদ জানাচ্ছি ওনাকে এবং আমদাদ আহমেদ ভাইকে ধন্যবাদ জানার জন্য রতন ভাইকে অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। আমি প্রথমে ধন্যবাদ জানাচ্ছি এমদাদ আহমেদ ভাইকে, যার মাধ্যমে আমরা পাঁচশত সাতষট্টিতম কৃত্রিম পা লাগিয়ে দিতে সক্ষম হয়েছি।
আহমেদ,
এটাই আমাদের বেওয়ারিশ ফাউন্ডেশনের সফলতা। যে ভাইটি সে যশোর থেকে আসছেন না, যশোর থেকে এসেছেন।
জি যখন আবার।
যে ভাই প্রথম যখন এসেছিলেন বলেছিলেন ওনাকে ভ্যানেও নেয় নাই, ভ্যানের ড্রাইভারও ভ্যানে নিতে চায় নাই, উনি লেঙ্গা বলে যে উনি ভাড়া দিতে পারবে কিনা। তো এটাই আমাদের সফলতা। আজকে উনি পাও দিয়ে ওনার পাও লাগাইয়ে উনি বাড়ি যাবে। তো আর একটু মানে কষ্টকর, কিছুদিন আগে ওনার আব্বা মারা গেছে, কিন্তু ওনার আব্বা দেখতে পারলো না যে ওনার ছেলের পা দিয়ে যে আজকে বাড়ি হেঁটে যাবে। তো আমি ওনার জন্য দোয়া ও শুভকামনা রইলো এবং এমদাদ ভাইয়ের জন্য আমার অন্তর অন্তঃস্থল থেকে দোয়া এবং শুভকামনা রইলো যাতে উনি ভবিষ্যতে বেওয়ারিশ ফাউন্ডেশনের পাশে থেকে এই কার্যক্রমগুলা অব্যাহত রাখতে পারে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ রতন ভাই। স্পেশালি আবার ধন্যবাদ জানাচ্ছি আমদাদ আহমেদ ভাইকে, ওনার কারণে আজকে ওনার নতুন জীবনের সূচিত হলো এবং তিন বছর পরে আবার হাঁটছে এবং ওনার পরিবার উপকৃত হবে। এটি বেওয়ারিশ ফাউন্ডেশনের পাঁচশো সাতষট্টিতম আর্টিফিশিয়াল লিম্ব সেট আপ নিয়ে এসেছেন যশোরের নাভারণ থেকে, আবার এখন যশোর চলে যাবেন। ধন্যবাদ সবাইকে, আমাদের জন্য দোয়া করবেন আমরা যাতে ভবিষ্যতে আল্লাহ তাআলা আমাদেরকে এই কাজের সাথে আরো বেশি করে সম্পৃক্ত রাখে। চট্টগ্রাম থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।